আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই সফেদা, থাইল্যান্ডের সেই থাই সফেদা, কি পরিমাণ ফুল আসছে দেখেন। প্রতিটা শাখায় প্রচুর ফুল দেখেন, খালি ফুলই। আশা করছি আল্লাহর রহমতে এবার প্রচুর পরিমাণ সফেদা ধরবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এটা থাইল্যান্ডের সেই লম্বা ভ্যারাইটি, খেতে খুবই মিষ্টি। অনেকে বলে প্রায় চিনির মতো মিষ্টি, হয়তো অত মিষ্টি নাও হতে পারে, কিন্তু খুবই মিষ্টি।